প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহর তীব্র গরমের কারণে ফাঁকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি Badda main road. Badda main রোডে যেখানে জ্যাম লেগেই থাকে সেখানে বর্তমান ফাঁকা রয়েছে। তীব্র গরম, এই তীব্র গরমের কারণে অনেকে অসুস্থ হয়ে পড়ছে। আর এই অসুস্থ হবার কারণে সাধারণ মানুষ অতি প্রয়োজন ছাড়া বাহিরে বের হচ্ছে না। বাড্ডা মেইন রোড দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর জ্যাম থাকে। এই জ্যামের স্থলে এখন ফাঁকা রয়েছে। দেশের বিভিন্ন স্থানে এই তীব্র গরমের কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। কোনো কোনো স্থানে মানুষ মারা যাচ্ছে। সুতরাং অতি প্রয়োজন ছাড়া আপনিও বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ প্রিয় সকলকে।